দেশের হাল না ধরত, এই বাংলাদেশ আজকে স্বনির্ভর হতো না। শহীদ জিয়া যদি এদেশের হাল না ধরত, আজকে গার্মেন্টস শিল্প হতো না। শহীদ জিয়া যদি দেশের হাল না ধরত, কৃষি উৎপাদন হতো না। শহীদ জিয়াকে ছোট করার কোনো আমরা সকল বলতে চাই, যতবার ক্ষমতায় এসেছে উনিশশো একাত্তর সালের পর থেকে উনিশশো চুয়াত্তর সালে নির্বাচিত নির্বাচন হয়েছিল, তখন শেখ মুজিবুর রহমান ভোট চুরি করে রাষ্ট্রপ্রধান হয়েছে। আওয়ামী লীগ আজ পর্যন্ত যতবার নির্বাচন করেছে ভোট চুরি করে নির্বাচিত হয়েছে। আমাদের শহীদ জিয়াউর রহমান বিপুল জনগণের আস্থা নিয়ে রাষ্ট্রপ্রধান হয়েছে। এরপরে আমাদের নেত্রী, আপসহীন নেত্রী উপাধি পেয়ে বেগম খালেদা জিয়া যতবার রাষ্ট্রপ্রধান হয়েছে, জনগণের বিপুল ভোটে নির্বাচিত হয়েছে। আমি ইতিহাস দেখতে চাই না, আমার নেতা এখানে বসে আছে। উনিশশো একাত্তর সালের পর থেকে ডাঙ্গারচরবাসীকে আমার নেতা সাধারণ সম্পাদক হিসাবে আপনাদের কাছে যেই উপহার দিয়েছে, আমাকে যে দায়িত্ব দিয়েছে, আমি সেই গুরু দায়িত্ব আপনাদের সহযোগিতায় পালন করব, এই আশা আমার নেতার কাছে বিশ্বাস আছে। সংগ্রামী নেতৃবৃন্দ, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন কারা নির্যাতিত নেতা, আজীবন রাজপথের ছাত্র জীবন থেকে যিনি রাজপথে ছিলেন, আজ সতেরো বছর স্বৈরাচারী ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে যিনি জেল কেটেছেন, হাতে ব্যথা পেয়েছেন, আটতলা থেকে চাপ দিয়েছেন, সে আমাদের নেতা, জুলধার কৃতি সন্তান, জুলধার অহংকার, কর্ণফুলী উপজেলার আগামী দিনের ভবিষ্যৎ, আমার শ্রদ্ধেয় নেতা, কর্ণফুলী উপজেলার শ্রদ্ধেয় সদস্য সচিব আলহাজ হাজী ওসমান ভাই।
এ নেতা আছে, কোন নেতা আছে, পরিবারে কোনো বড় ছেলে আছে, কর্ণফুলীর উপজেলার ভবিষ্যৎ আছে। এই কোন সে নেতা?
স্বাধীনতার ঘোষক জিয়া, লাও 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 সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া, এখান থেকে তেতুলিয়া, সবাই বলে জিয়া জিয়া, কর্ণফুলীর মাঠে, উসমান ভাইয়ের ঘাটে, কর্ণফুলীর মাঠে।